My dear friends, চলো আরও একটি Translation ক্লাসে Translation করাটা শিখে নিই। বলছে পশ্চিমবঙ্গ পরিধান করে থাকে 6টি অসাধারণ ঋতুর সুন্দর মালা। অর্থাৎ পশ্চিমবঙ্গ, অর্থাৎ ধরো এই বাংলা, মানে পার্শ্ববর্তী বাংলাদেশকে ধরেই বলছি, সে পরিধান করে থাকে, এটা হচ্ছে ভার্ব। আমরা জানি সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এইটা সাজিয়ে আমাকে কি সেন্টেন্স গঠন করতে হবে। তো পশ্চিমবঙ্গ 6টা ঋতুর মালা পরিধান করে থাকে, এটা তো চিরন্তন ব্যাপার, সেই জন্য এটা হবে প্রেজেন্ট ইনডেফিনাইট। তাহলে আমার নিয়ম হচ্ছে কে পরিধান করে থাকে, প্রশ্ন করলাম, এটা সাবজেক্ট, একে 1 দিয়েছি। তারপরে ভার্ব পরিধান করে থাকে মানে পরে থাকে, প্রেজেন্ট ইনডেফিনাইট হবে, এটা 2। কি পরে থাকে? সুন্দর মালা, এটাকে দিলাম 3। সুন্দর মালাটা কার? দেখো ঋতুর, তাহলে এই রয়ের জন্য এটা কি আসবে? অফ, তাহলে 4, এই রয়ের জন্য এটা অফ আনবে, এটা হবে 4। এই অফের পরে কি আসবে? মালাটা কার? ঋতুর, ঠিক আছে, সিজনস। কিন্তু সিজনসকে কেন 7 লিখেছে জানো? কারণ এই সিজনসের আগে দুটো অ্যাডজেক্টিভ রয়েছে, 6টি অসাধারণ ঋতু, তাই আগে 5, তারপরে 6, তারপরে 7। দেখে নাও বুঝতে পারবে। বেঙ্গল উইয়ার্স বা পুটনস, এটাও লিখে রেখেছি, পরিধান করা ইংরেজি উইয়ার বা পুটন, ফ্রেজাল ভার্ব। তাহলে এটা হয়ে গেল 2 নম্বর, পুটস, পুটস অন। এবারে আমার আসবে কি? সুন্দর মালা, তাহলে হলো এ বিউটিফুল গার্ডেন, সুন্দর মালা হয়ে গেল। এইবার আসবে 4 নম্বর কে? অফ, অফ র, কিসের মালা? ঋতুর, মানে 6টা ঋতু। তাহলে অফের পরে আসবে কে? সিজনস, তাই তো হবে, কারণ মালাটা কার? ঋতুগুলোর মালা। যেমন অনেকগুলো ফুল দিয়ে মালা হয়, তেমনি 6টা ঋতু দিয়ে কি হচ্ছে? মালা। তাহলে এই অফটা কিন্তু কত নম্বর হচ্ছে? এই যে রয়ের জন্য অফ আসছে, এটা কত নম্বর? 4 নম্বর। তাহলে তো অফের পরেই কি আসা উচিত ছিল? মালা কার? ঋতুর। তাহলে তারপরে আসা উচিত ছিল সিজনস, কিন্তু না, সেই ঋতুর আগে দুটো অ্যাডজেক্টিভ রয়েছে, দেখো 6টি অসাধারণ, তাই আমি 5-এ কি লিখেছি? 6টি। আর অসাধারণ ইংরাজি কি? Splendid, wonderful, marvellous. আর লাস্টে কে আসছে? সিজনস। এটা কত নম্বর দিলাম? 7। তাহলে এই গার্ল্যান্ড, যেটা এই বিউটিফুল গার্ল্যান্ড অফ, অফ কার? সিজনস, এটাই হবে উত্তর। কিন্তু সিজনসের আগে তো আমাকে দুটো অ্যাডজেক্টিভ পুট করতে হবে না, 6টা আর অসাধারণ, তাই 6 মার্ভেলাস, আর লাস্টে গিয়ে আসছে কি? সিজনস। তারপরে লাইনটা দেখি এবার। তারপরে বলছে বসন্ত হলো, মানে কি? বসন্ত হয় সর্বশেষ ঋতু এবং একে ঋতুরাজ বলা হয়। তাহলে হয় কে হয় শেষতম ঋতু, সর্বশেষ ঋতু কে? বসন্ত, একে দিয়েছি 1। সাবজেক্টের পরেই আসবে ভার্ব is, সর্বশেষ মানে দেখো এখানে লিখেছি সর্বশেষ মানে কি? The last, আর ঋতু ইংরেজি কি হবে? সিজন। তারপরে এবংটাকে আমি 0 দিয়েছি, অ্যান্ড নতুন করে আবার সাবজেক্ট শুরু হচ্ছে। দেখো এটাকে একে বলা হয় ঋতুরাজ, 1, তারপরে ভার্ব 2, তারপরে 3। তাহলে কি হচ্ছে? প্রথমে লিখলাম বসন্ত, স্প্রিং হয়, এটা প্রেজেন্ট ইনডেফিনাইট, বসন্ত হয়, এটা 2, সর্বশেষ the last 3, আর ঋতু এটা হবে 4, কি হবে? এই হলো the last season. এবং অ্যান্ড আবার শুরু হচ্ছে, অ্যান্ডটাকে আমি 0 দিয়ে নতুন করে ক্লজ শুরু হচ্ছে ইট, একে, এই যে ইট। এবারে দেখো একটা বোঝার উপায়, পুরো ব্যাপারটাই তো প্রেজেন্ট ইনডেফিনাইটে, কিন্তু একে, একে বলতে কাকে? স্প্রিংকে। স্প্রিং এর বদলে এই প্রোনাউনটা ইউজ হয়েছে ইট, অর্থাৎ এটাকে। স্প্রিং কিন্তু কাউকে ঋতুরাজ বলছে না, স্প্রিংকে বলা হয় ঋতুরাজ, অর্থাৎ জনগণের দ্বারা, মানুষের দ্বারা, কবিদের দ্বারা স্প্রিংকে নাম দেওয়া হয় কি? ঋতুরাজ, অর্থাৎ স্প্রিংকে ঋতুরাজ বলে কি ডাকা হয়, স্প্রিং ডাকে না। সুতরাং প্রেজেন্ট ইনডেফিনিট তো বটেই, কিন্তু প্যাসিভ হবে। তাহলে একে বলা হয়, তাহলে বলা ইংরেজি কল, কিন্তু বসন্ত তো বলে না, বসন্তকে বলা হয়। তাই ইটের পরে এইটাকে কি করলাম দেখেছো, এই ইজটাকে আনলাম, প্যাসিভ এলিমেন্ট প্রেজেন্ট ইনডেফিনাইট, আর এই কল্ডের কি হলো ভার্বের 3 নম্বর। ব্যাস, এই বলা হয়টা হয়ে গেল কি is called হলো। কি বলা হয় তাকে, কি বলা হয়, কি বলা হয়? ঋতুরাজ। এটাকে আমি ভেঙে দিয়েছি ঋতুদের রাজা, তাহলে রাজাটা কার? ঋতুদের। তাহলে এখানে একটা কি আসবে? অফ আসবে। তাহলে কি হবে? The king of seasons, the king of seasons. এই কিং অফ সিজনস এটাই হবে 3 নম্বর, অর্থাৎ ঋতুদের রাজা। ঋতুরাজ মানেই কি? এটাকে ব্যাস বাক্য করলে কি হয়? ঋতুরাজ মানে হচ্ছে ঋতুদের রাজা। তাই লিখলাম কিং অফ সিজনস। তুমি লিখতে পারো কিং অফ the seasons, এখানে এটা দিয়ে দিতেই পারতে। এবারে দেখো বলছে শীতের কনকনে ঠান্ডার পরে, শীতের কনকনে ঠান্ডার পরে আসে বসন্ত, প্রতি বছরই তাই আসে, সুতরাং এটাও প্রেজেন্ট ইনডেফিনাইট। ভার্ব কে বলতো? আসে, আসে মানে কাম। কে আসে? বসন্ত। আসার কাজটা কে করছে? বসন্ত। তাহলে এটা সাবজেক্ট, একে 1 নম্বর দিলাম। তারপরে সাবজেক্টের পরে কি আসছে? ভার্ব 2 নম্বর। ঠান্ডার পরে আসে, তাহলে এই পরে এটা একটা অনুসর্গ, তাহলে এটা হবে 3 নম্বর। কার পরে আসে? ঠান্ডার পরে, তাহলে এটা হবে 4 নম্বর। ঠান্ডাটা কেমন? কনকনে ঠান্ডা, পুরোটা একসঙ্গে, কনকনে ঠান্ডা পুরোটা একসঙ্গে আমি কত নম্বর ধরেছি? 4। এই দেখো কনকনে ঠান্ডা ইংরেজি নতুন শব্দ, এগুলো মনে রাখবে। বাইটিং কোল্ড, কোথাও যদি আবার কনকনে ঠান্ডা লিখতে হয় তোমার মনে পড়ে যাবে কনকনে ঠান্ডা ইংরেজি কি? Biting cold. আর এই কনকনে ঠান্ডাটা কার? শীতের। শীত ইংরেজি কি? উইন্টার। কিন্তু কনকনে ঠান্ডার সঙ্গে শীতের একটা কানেকশন রয়েছে, যে কনকনে ঠান্ডাটা কোন ঋতুর? শীতের। তাই এই রয়ের জন্য আমি কি দিয়েছি? 5 নম্বর। এই রয়ের জন্য যে অফটা আসবে না, সেই অফটা হবে 5 নম্বর। আর 6 নম্বরে কে আসবে? শীত। তুমি বলবে তাহলে স্যার এখানেও তো ঠান্ডার পরে র ছিল, কই এই রয়ের জন্য তো কিছু আপনি সিরিয়াল নাম্বার দিলেন না। কারণ এর পরে যেহেতু একটা অনুসর্গ মানে একটা প্রিপোজিশন রয়েছে আফটার, জাস্ট আফটার, তাই জন্য এই রটা কিন্তু হবে না। আমি যদি বলি বাবার সাথে, তাহলে বাবার র তো রয়েছে, বাবার সাথে, তাহলে আমি কি বলবো? উইথ ফাদার, কখনো বলবো না উইথ অফ ফাদার। কিন্তু যদি বলি বাবার ছাতা, ছাতাটা কার? বাবার, তাহলে বলতে হবে the umbrella of father. কিন্তু বাবার পরে যখন অলরেডি সাথে রয়েছে উইথ, তাহলে ওই রয়ের জন্য আমার আলাদা কোনো মাথা ঘামাতে হবে না। তাহলে এসব কি আসছে? প্রথমে কে? 1 নম্বর কি? স্প্রিং। আমি এটা লিখলাম কি? ইট। আমি ইটও লিখতে পারি, আবার দ্য স্প্রিংও লিখতে পারি। আমি স্প্রিং এর বদলে কি লিখেছি? ইট। ইট 1 নম্বর হয়ে গেল। তারপরে আসে, এটা 1 নম্বর হলো। এবার দেখো আসে ইংরাজি আমি কতগুলো লিখেছি দেখো, কামস, অ্যাপিয়ার্স, অ্যারাইভস, আর এটা হচ্ছে ফ্রেজাল ভার্ব সেটিং একসাথে। তাহলে এইটার মানে, এই সবগুলোর মানে হচ্ছে শুরু হওয়া বা আসা বা আবির্ভাব হওয়া। তাহলে তুমি এতগুলো মনে রাখতে পারো। তাহলে it comes, arrives বা সেটস ইন, এটা পুরোটা হয়ে গেল কি আসে, 2 নম্বর। 3 নম্বর কি আসবে? পরে, পরে, এটা আমি দিয়েছি জাস্ট আফটার। তাহলে এটা কত নম্বর হলো? 3 নম্বর, ঠিক পরে। ঠিক কার পরে? কনকনে ঠান্ডার পরে। তাহলে the biting cold, এই দেখো কনকনে ঠান্ডা, বাইটিং কোল্ডটা কত নম্বর হলো? 4 নম্বর। এবার এই কনকনে ঠান্ডাটা কার? শীতের। এই রয়ের জন্য দেখো আমি 5 নম্বর সিরিয়াল দিয়েছি, কি হবে? অফ। তাহলে এটা হলো 5 নম্বর অফ, কার না শীতের। শীতেরটা সিরিয়াল নাম্বার কত আসছে? 6, উইন্টার। এবারে দেখো বলছে এই ঋতুতে আবহাওয়া থাকে মনোরম, থাকে, এটা ভার্ব, প্রেজেন্ট ইনডেফিনিট। কে থাকে? আবহাওয়া। তাহলে এটা সাবজেক্ট, এটা ভার্ব। তাহলে আমি কেন একে 4 নম্বর দিলাম? সাবজেক্ট দিয়ে তো শুরু করা হয়। আমি আগের অনেক ভিডিওতে বলেছি গতকাল, that time, এই সময়, ওই সময়, ইয়েস্টারডে, এই টাইমিং ব্যাপারগুলো আমি আগে দেবো। তাহলে এই ঋতুতে, এর মধ্যে দেখো ঋতুর সঙ্গে একটা তে যুক্ত রয়েছে, মানে এই ঋতুতে, তাই এই তেটাকে আমি 1 দিয়েছি, তার কারণ এইটা দিলাম 1 নম্বর ইন। আমি যদি বলি কি ঘরে তে, তাহলে কি হবে? In the room. তাহলে আমি প্রথমে দিলাম এই তের জন্য কি দিলাম? ইন। তারপরে দেখো 2 নম্বরে কি দিয়েছি? দিস. 3 নম্বরে কি দিয়েছি? সিজন। ব্যাস হয়ে গেল, ইন this season, এই ঋতুতে। এবার হচ্ছে সাবজেক্ট কত? 4 নম্বর, the weather. এবার থাকা ইংরেজি না, তুমি রিমেইন মানে থাকাও লিখতে পারো, আবার the weather ইজও লিখতে পারো, যেটা তোমার ইচ্ছা। এটা একটা ভালো শব্দ, রিমেইন মানে কি থাকা। তাহলে যেহেতু ওয়েদার থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে রিমেইনের গায়ে এস দিতে হবে। আর যদি তুমি ইজ দাও তাহলে তুমি আর নিতে পারবে না, অ্যাম is আর এর মধ্যে ইজকে নিতে হবে, যেহেতু ওয়েদার থার্ড পার্সন সিঙ্গুলার। তাহলে থাকে, এটা সিরিয়াল নাম্বার কত হলো? 5। আর কেমন থাকে, কেমন থাকে না মনোরম, ভেরি প্লিজেন্ট, এটাকে আমি কত নম্বর দিয়ে দিলাম? 6 নম্বর। তাহলে কি হলো? ইন this season. তুমি যদি বলতে স্যার আমি ইন this সিজনটা পরে দেবো, কোনো প্রবলেম নেই, তুমি লিখতেই পারতে the weather remains very pleasant in this season, বলাই যায়। ইয়েস্টারডে I went to মার্কেটও বলা যায়, আবার I went to market yesterday, suddenly everything happened, বা বলা যায় এভরিথিং হ্যাপেন্ড সাডেনলি, এটা কোনো ম্যাটার করে না। কিন্তু দেখো সাবজেক্ট যখন আমি ধরলাম তারপরে কিন্তু আমি ভার্ব দিতে বাধ্য। তারপরে কি বলছে দেখো, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ফাল্গুন ও চৈত্র বসন্তকাল। এইখানে দেখো আমি একটা ভি লিখেছি, অর্থাৎ ভার্ব নেই। তার মানে কি আমাকে কি করব দেখো, এখানে আগে এইটাকে আমি বলি যে অনুযায়ী, তোমরা জেনে নাও এই যে অনুযায়ী, অনুযায়ী ইংরাজি হচ্ছে কি অ্যাকর্ডিং টু বা অনুসারে। কি অনুসারে? বাংলা ক্যালেন্ডার। তাহলে এটাতে আগে দিতে হবে এক, অনুযায়ী, কি অনুযায়ী? বাংলা ক্যালেন্ডার। তাহলে আমি দিলাম অ্যাকর্ডিং টু 1 নম্বর, বেঙ্গলি ক্যালেন্ডার 2 নম্বর, 3 নম্বরে সাবজেক্টকে বাংলা, সাবজেক্টকে ফাল্গুন ও চৈত্র লিখলাম, ফাল্গুন অ্যান্ড চৈত্র, এটা সিরিয়াল নাম্বার কত? 3। সাবজেক্ট হলো, এবার ভার্বটা এখানে নেই, আমি এই ভার্বটা নেব কি, এই দেখো গঠন করা, অনুসারে বা অনুযায়ী তো অ্যাকর্ডিং টু হয়ে গেল, কনকনে ঠান্ডা বাইটিং কোল্ড হয়ে গেছে। গঠন করা মানে কনস্টিটিউট বা ফর্ম, কনস্টিটিউট বা ফর্ম, ফর্ম মানে গঠন করা। তাহলে এই ফাল্গুন চৈত্র এই দুটি বাংলা ক্যালেন্ডারের মাসই কনস্টিটিউট করে, কনস্টিটিউট করে বা ফর্ম। যদি এটা কঠিন মনে হয় তুমি এইটা দিতে পারো, ফর্ম। এইবার দেখো কি ফর্ম করে, তাহলে আমি এইখানে 4 নম্বরে কি দিলাম? ফর্ম, অর্থাৎ এই ভার্বটাকে আমি আনলাম, ঠিক আছে, ফর্মস। আর ফর্মের গায়ে কেন এস হবে না বলতো? ফাল্গুন আর চৈত্র কি প্লুরাল, দুটো দুটো মাস তো, কনস্টিটিউট, কনস্টিটিউট বা ফর্ম। আর লাস্টে কি কি ফর্ম করে? বসন্তকাল। সিরিয়াল নম্বর কি হবে? বসন্তের আবির্ভাবের সাথে সাথে গাছে গাছে নতুন কচি পাতা গজায়, এই হলো ভার্ব। কে গজায়? নতুন কচি পাতা। কারা গজায়? ওরা। কোথায় গজায়? গাছে গাছে। আর কিসের সাথে সাথে? বসন্তের আবির্ভাবের সাথে সাথে, অর্থাৎ বসন্ত আসার সাথে সাথেই যে গাছগুলো ন্যাড়া ন্যাড়া ছিল গাছের ডালে নতুন কচি পাতা গজায়। প্রেজেন্ট ইনডেফিনাইট, প্রতিনিয়তই প্রতি বসন্তেই জন্মায়, গজায়। তাহলে এই যে আবির্ভাবের সাথে ইংরাজি লিখেছি, দেখো আবির্ভাবের সাথে ইংরাজি অ্যাট the advent. তাহলে অ্যাট the advent মানে হচ্ছে আবির্ভাবের সাথে সাথে, ওটা বাংলার একটা ছন্দের জন্য সাথে সাথে বলেছে। এই তাহলে টোটাল এই আবির্ভাবের সাথেটা আমি কত দেবো? 1 নম্বর। আবির্ভাবটা কিসের আবির্ভাবের সাথে সাথে? বসন্ত ঋতুর আবির্ভাবের সাথে সাথে। এই আবির্ভাব আর বসন্তের মাঝখানে একটা রয়ের কানেকশন রয়েছে, যেটা অফ দিয়ে হবে, তাই এটাকে দিয়েছি 2 নম্বর, এটা দিয়েছি 3 নম্বর। এখনো সাবজেক্টে হাত দেইনি, তাহলে এটা করে নিই। আবির্ভাবের সাথে সাথে লিখে দিলাম অ্যাট the advent, এটা হলো 1 নম্বর। এ দেখো আমি লিখে দিয়েছি আবির্ভাবের সাথে অ্যাট the advent. অ্যাডভেন্টটা কার? বসন্তের, একটা কানেকশন, ঠিক আছে। এই আবির্ভাবটা কার? বসন্তের। তাহলে এই রয়ের জন্য 2 নম্বরে দেখো 2 নম্বরে রটা দিয়েছে কি? অফ। কার আবির্ভাব? বসন্তকাল। 3 নম্বর কি হলো? স্প্রিং। মিটে গেল, এই টাইমিং ব্যাপারটা মিটে গেল যে বসন্তের আবির্ভাবের সাথে সাথে। এবার আমার ধরতে হবে কি, কে গজায়? নতুন কচি পাতা। তাহলে নতুন কচি পাতা, নিউ টেন্ডার লিভস, এই টেন্ডার মানে কি? কচি। নতুন কচি পাতা, নতুন কচি পাতা হয়ে গেল কত নম্বর? 4। নতুন কচি পাতা। এবারে আমার আসবে কি? গজায়, এটা প্রেজেন্ট ইনডেফিনাইট। দেখো গজানো ইংরেজি আমি দুটো দিয়েছি, স্প্রাউট অথবা কাম আউট। তাহলে আমি কি লিখলাম? 4 নম্বর হয়ে গেল সাবজেক্ট, নতুন কচি পাতা গজায়, ভার্বের কি 1 নম্বর। এবং এটা কত নম্বর হলো? 5 নম্বর হলো, 5। গজায়, কোথায় গজায়? গাছে গাছে। তা দুবার তো ট্রি ট্রি লিখবো না, কিন্তু ট্রির গায়ে একটা প্লুরাল দিয়ে দেবো, ট্রিজ। আর দেখো গাছে গাছে একটা একা রয়েছে, মানে গাছেতে, সেই জন্য একটা প্রিপোজিশন দিতে হবে, ইন, ইন the trees. এটা কত নম্বর হয়ে গেল? 6 নম্বর। এবং তারপরে বলছে এখানে কিন্তু নেই, আমি একটা অ্যান্ড ধরে নিয়েছি, এই যে অ্যান্ডটা এটা 0, অ্যান্ড ধরে নিয়েছি। এবং নানা ফুল ফোটে, তাহলে কে ফোটে, কারা ফোটে? নানা ফুল, তাহলে মেনি ফ্লাওয়ার্স, এটা কত নম্বর হলো? 1 নম্বর। আর দেখো ফোটা ইংরেজি হচ্ছে কি জানো? ব্লুম। ব্লুম মানে ফোটা, কি সুন্দর একটা শব্দ ব্লুম। ব্লুম মানে প্রস্ফুটিত হওয়া, বসন্তের আগমনে নতুন কচি কচি পাতা যেমন গজায়, গাছ যেমন সবুজে ভরে যায়, নানা রঙের ফুল ফোটে। তাহলে এইটা হলো কত নম্বর সিরিয়ালি? 2, এবং সেটা অবশ্যই হবে ভার্বের প্রেজেন্ট ফর্ম, কারণ প্রেজেন্ট ইনডেফিনাইট, কারণ এটা চিরন্তন ব্যাপার, প্রতি বসন্তেই এটা ঘটে। আর যেহেতু অনেকগুলো ফুল ফুটছে তাই ব্লুম ভার্বের গায়ে, অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনাইটে ভার্বের গায়ে এস হয় না, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে তার কোনো প্রশ্নই নেই, কারণ একটা ফুল নিয়ে বসন্ত সন্তুষ্ট হয় না, অনেক অনেক ফুল ফোটে, তাই ব্লুমের গায়েরও কোনো এস দেওয়ার দরকার নেই। যা এস এই ফ্লাওয়ারের সঙ্গে কি জুড়ে গিয়েছে অনেক ফুল বোঝানোর জন্য। পরের বাক্যে খোঁজো, মৃদু মন্দ মৃদু মন্দ দক্ষিণা বাতাস ফুলের মধুর গন্ধ চারিদিকে ছড়িয়ে দেয়। খোঁজো খোঁজো ক্রিয়াপদ কোনটা? ছড়িয়ে দেয়। কে ছড়িয়ে দেয়? কে ছড়িয়ে দেয়? দক্ষিণা বাতাস, ঠিক আছে। আর দক্ষিণা বাতাস কেমন? না মৃদুমন্দ। তাহলে দক্ষিণা বাতাসকে তুমি লিখতে পারো সাউদার্ন উইন্ড, অথবা এক কথায় সাউথ হাইফেন হাইফেন উইন্ড লিখলেই হয়ে যায়, সাউথ উইন্ড। দেখো লিখেছি সাউথ উইন্ড, কিন্তু তার আগে একটা রয়েছে মৃদু, মৃদু মন্দ মানে মৃদু, তাহলে মাইল্ড, ওটা 1 নম্বর। দেখো আমি দিলাম 1 নম্বর মাইল্ড। মাইল্ড কি? দক্ষিণা বাতাস, 2 নম্বর। মিটে গেল সাবজেক্ট। সাবজেক্টের পরে কি আসবে? ভার্ব, ছড়িয়ে দেয়, স্প্রেড, স্প্রেড। তাহলে এটা হলো ভার্ব, দেখো কত নম্বর? 3 নম্বর। এবং এক্ষেত্রে কিন্তু দক্ষিণা বাতাস থার্ড পারসন সিঙ্গুলার, যেহেতু প্রেজেন্ট ইনডেফিনাইট, প্রেজেন্ট ফর্ম ভার্বের এটা, তার গায়ে একটা এস হবে, স্প্রেডস। এইবারই তো প্রশ্ন আসবে কি ছড়িয়ে দেয়? ছড়িয়ে দেয় মধুর গন্ধ, মধুর গন্ধ, এটা 4, এটাই হচ্ছে অবজেক্ট। কি ছড়িয়ে দেয়? মধুর গন্ধ, the sweet fragrance. Fragrance মানে কি? সুগন্ধ। এ দেখো ফ্র্যাগ্রেন্স মানে কি? সুগন্ধ, সুইট ফ্র্যাগ্রেন্স। কিন্তু সুগন্ধটা কার? সুগন্ধটাতে একটা পাকা আমেরও হতে পারে, একটা ফুলেরও হতে পারে, আবার টয়লেটেরও, টয়লেটে তো সুগন্ধ হয় না। যাই হোক, সুগন্ধটা কার? সুগন্ধটা হচ্ছে ফুলের, ফুলের, একটা ফুলের তো নয়, ফুলগুলোর। তাহলে এই যে র এর জন্য দেখো একটা অফ দিয়েছি, তাহলে হলো মধুর গন্ধ লিখেছি, the sweet fragrance of, লাস্টে আসবে কি? ফুল, অর্থাৎ ফুলগুলো। তাহলে কি হবে? সুইট ফ্র্যাগ্রেন্স অফ, এটা হলো কত নম্বর? এই যে দেখতে পাচ্ছ, এই যে 5 নম্বর, র এর জন্য কত হলো? 5 নম্বর অফ। এবার 6 নম্বর কি হবে? The flowers, এটা হলো কি? 6 নম্বর। The flowers কি হলো? 6 নম্বর। আর একদম লাস্টে রয়েছে কোনটা? চারিদিকে। দেখো চারিদিকে, দেখেছো চারিদিকে, এই যে অল অ্যারাউন্ড, এটা একটা adverb, adverb, adverb of place, মানে গন্ধটা ছড়ায় কোথায়? চারিদিকে। তাই লাস্টে হবে অল অ্যারাউন্ড। তাহলে এই যে চারিদিকে যদি কোথাও আমার লিখতে হয় যে নোংরা ছড়িয়ে আছে চারিদিকে, তাহলে আমি লিখতেই পারি যে all the waste materials, all the garbages are scattering all around. তাহলে এই শব্দগুলো মাথার মধ্যে রেখে দিতে হবে, আর whenever you will feel the required of those words, তোমাকে সেই সেন্টেন্সের মধ্যে পুট করতে হবে, কিন্তু এই সিরিয়াল মেনটেন করবে, অসাধারণভাবে লিখতে পারবে। তাহলে এটা হলো চারিদিকে, আমি কি দিলাম? 7 নম্বর। লাস্ট বাক্যে চলে এসেছি, কোকিল মধুর সুরে গান গায় যা বসন্তের আগমন ঘোষণা করে। এবার এটা দেখে নেব, গান গায়, প্রতি বসন্তেই তো কোকিলরা গান গায়, সুতরাং এটাও প্রেজেন্ট ইনডেফিনাইট এবং এটা অ্যাক্টিভ ভয়েস। তাহলে কে গান গায়? কোকিল, 1 দিলাম। 2 নম্বর কি? ভার্ব, সাবজেক্টের পরে হচ্ছে ভার্ব, গায়, গান গায়, সিং। কি? মধুর সুরে গান গায়। এই মধুর সুর, তার সঙ্গে একটা দেখো একার রয়েছে, মধুর সুরে, এই সুরের জন্য আমি কত দেবো? 3 নম্বর। তাহলে কি হলো? প্রথমে লেখো, প্রথমে লিখলাম দা কাক্কু, কত নম্বর? 1 নম্বর। তারপরে গান করে, দেখো 2 নম্বর। এখানে আমি কাক্কুজ লিখিনি, সিঙ্গুলারই লিখেছি, টোটাল কোকিল সম্প্রদায়কেই ধরেছি। দা কাক্কু সিঙ্গের গায়ে কি হলো? এস, সিংস। এবার মধুর সুর ইংরাজি হচ্ছে সুইট নোটস বা টিউনস। এই দেখো, এই যে সুর, সুর মানে কি? আগে চারিদিকেটা হচ্ছে অল অ্যারাউন্ড, সুর মানে নোট অথবা টিউনস। তাহলে মধুর সুরে, অনেক রকম সুরে গান গায়, তাই লিখেছি সুইট নোটস অথবা টিউনস। কিন্তু তার আগে এই যে মধুর সুরটা, এটা আমি কত নম্বর লিখছি? এটা লিখছি 4 নম্বর। কিন্তু তার আগে এই যে ইনটা, এই যে সুরের সঙ্গে একটা একার রয়েছে, অর্থাৎ গান গায় মধুর সুরেতে। আমি বলছি না কিন্তু মধুর সুর গায়, আমি কি বলছি? মধুর সুরে গান গায়। ওই সুরে, ওই এ বিভক্তির জন্য আমি কত নম্বর আনলাম? এই এর জন্য, মানে সুরেতে, তার জন্য কি দিলাম? 3। আর মধুর সুরেতে কি গায়? সুইট সংস, 4। তারপরেই দেখো এই সুইট টিউনসের পরেই আসছে যা, এটা 5 নম্বর। যা মানে কি? একটা অ্যাডজেক্টিভ ক্লজ, রিলেটিভ ক্লজ শুরু হচ্ছে which. Which বলতে কাকে? ওই সুইট টিউনসকেই বলছে হুইচ। এইবার বলছে যা বসন্তের আগমন ঘোষণা করে। তাহলে এটা ছিল হুইচটা ছিল কত নম্বর? 5 নম্বর। তাহলে এই হুইচটাই তো সাবজেক্টের কাজ করছে। এই তো হুইচ বলতেই তো কি এই সুইট নোটস বা টিউনসকেই বোঝাচ্ছে, ওকেই তো ইন্ডিকেট করছে হুইচ। তাহলে ওই সাবজেক্টের পরে ওই সুইট টোনসগুলো কি করে? কি করে? প্রতি বছর বসন্তের সময় ঘোষণা করে, জানান দেয়, বসন্ত এসে গেছে, কোকিলটা ডাকছে। তাহলে আসবে এই হুইচের পরে কি আসবে? ভার্ব। তাহলে হলো অ্যানাউন্স। তাহলে এটা কত নম্বর হলো? 6 নম্বর। এবার তুমি যদি বলো স্যার অ্যানাউন্সের গায়ে কেন এস হলো না? কারণ হুইচের আগে কে আছে দেখো, নোটস বা টিউনস, ওটা আমি প্লুরালে রেখেছি। যদি ওখানে শুধু নোট বা টিউন থাকতো তাহলে অবশ্যই হুইচটা সিঙ্গুলার হতো, আর তখন এটা অ্যানাউন্সেস হতো। বোঝাতে পেরেছি? মানে নোট বা নোটস, টিউন বা টিউনস যাই থাক, হুইচটা হুইচই হবে। সিঙ্গুলারেও যদি টিউন হয় তাহলে হুইচ হবে। এবার টিউনস আছে বলে কিন্তু এখানে আর হুইচস এরকম কিছু হবে না। সুতরাং যেমন বয়, একটা বয় হলেও তার সঙ্গে কি রিলেটিভ ক্লজের সময় কি আসবে? হু। আবার বয়েজ হলেও কি হবে? হু। দুটোই সেম। তাহলে এই হুইচের আগে যেহেতু নোটস বা টিউনস প্লুরাল, তাই অ্যানাউন্স ভার্বের যে প্রেজেন্ট ফর্ম, এই যে 6 নম্বর সিরিয়াল হচ্ছে, তার গায়ে কোনো এস দিতে পারছি না। 6-এর পরেই দেখো ঘোষণা করে, কি ঘোষণা করে? আগমন ঘোষণা করে। আমি লিখে দিয়েছি দেখো আগমন ইংরেজি কি? অ্যারাইভাল, অ্যারাইভ, অ্যারাইভ ভার্ব থেকে নাউন আসছে অ্যারাইভাল, আগমন, ঠিক আছে? সেই আগমনটা কার? আগমনটা এই যে আমি লিখে দিয়েছি দেখো the arrival, কত নম্বর?
7, অ্যারাইভাল কার? বসন্তের। তাহলে আগমনের সঙ্গে বসন্তের একটা তুলনা রয়েছে, আগমনটা কার? বসন্তের আগমন, তাই না? তাহলে এই যে রয়ের জন্য এটাকে সিরিয়াল নম্বর কত দিয়েছি? 8, তাহলে হলো অফ 8। এইবার আগমন কার? না বসন্তের। লাস্টে চলে এলো কি? The spring. তা আমি এইভাবে নাম্বারিং করে শিখিয়েছি বটে, শেখালাম বটে, কিন্তু যত প্র্যাকটিস করবে না, you don't require this numbering, নাম্বারিংটা automatic তোমার ব্রেনের মধ্যে হতে থাকবে, it will happen spontaneously. আর সেই দিনের অপেক্ষায় তুমিও থাকো, আমিও রইলাম। ভালো থাকো, ভালোভাবে শেখো এবং প্র্যাকটিস করো। Good bye.